আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ভিডিওতে অনেকেই জানতে চেয়েছেন আমি কিভাবে আসছি। সো আমি আসছি মূলত গ্রিনল্যান্ড ওভারসিজের মাধ্যমে। আমি সরাসরি গ্রিনল্যান্ড ওভারসিজ থেকে সার্কুলারটা পাইনি, আমি সার্কুলারটা পেয়েছিলাম একটা গ্রুপে। তো গ্রুপে পাওয়ার পরে আমি আমার যে পাসপোর্ট বই জমা দিয়েছিলাম যে এজেন্সির কাছে, সেই এজেন্সির নাম হচ্ছে আর্ল ব্রাউন পার্ল। আর সেই এজেন্সি যে মার্কেটিং অফিসারের মাধ্যমে আমাকে গ্রিনল্যান্ড অফিসে আমাদের পাসপোর্টটা জমা দেওয়া হয়েছিল এবং পরীক্ষার দেওয়ার ব্যবস্থা করে দিয়েছিল, সেই ভাই কাজ করে হচ্ছে I trade, messrs I ট্রেডে। সো আমি তাদের দুইজনেরই এজেন্সির RL number plus তাদের যে ঠিকানা সব আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিব। আর আরেকটা কথা শুরুতেই বলে রাখি, যদি আপনারা কেউ বাহিরে আসতে চান তাহলে গ্রিনল্যান্ড ওভারসিজ হচ্ছে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা যদি সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারেন তাহলে আমি মনে করি অল্প টাকায় আসতে পারবেন, এরপরে প্রতারিত হওয়ার সম্ভাবনা কম থাকবে। আর গ্রিনল্যান্ড ওভারসিজের কিন্তু নিজস্ব কোনো এ নাই, এরা হচ্ছে একটা গ্রুপ ভিত্তিক কাজ করে থাকে, এরা অন্যান্য এজেন্সির মাধ্যমে লোক নিয়ে থাকে। তবে সরাসরি আপনি যে এজেন্সির মাধ্যমে আসতেছেন ওই এজেন্সির যে এক্সিকিউটিভ পারসন আছে তার সাথে যোগাযোগ করে তারপরে আসলে অনেকটা সাশ্রয় পাবেন। কিন্তু যদি আপনার যারা মার্কেটিং অফিসার বা গ্রামে বা থানা বা জেলা পর্যায়ে যারা দালাল আছে তাদের মাধ্যমে যদি আসেন তাহলে এজেন্সির লোকেরা যদি মনে করেন একটা অ্যামাউন্ট পাইলো, তার ডাবল কিন্তু আপনার কাছ থেকে সে নিবে। আমি অ্যামাউন্টটা উল্লেখ না করলাম, বাট যদি সরাসরি এজেন্সির যে এক্সিকিউটিভ অফিসার থাকে বা লোক থাকে যারা অফিসে কাজ করে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের মাধ্যমে যদি আপনি গ্রিনল্যান্ড ওভারসিজে আসতে পারেন, ঠিক আছে, তাইলে আপনার টাকা খরচ কম হবে। তো আমারটা হচ্ছে এরকম, আমি আল ব্রাউন পার্লের যে ম্যানেজার আছেন সুনীল কাকা, ওনার সাথে আমাদের পরিচয় 2006-7 সাল থেকে। আলহামদুলিল্লাহ আমাদের পরিবার অনেকে ওনার মাধ্যমে গেছেন, কোনো সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত প্রতারিত হয়নি কোনোভাবে। আর উনি অনেক বিশ্বস্ত মানুষ, ঠিক আছে। সো ওনার মাধ্যমে আমি আমার বইটা জমা দিই। দীর্ঘ 2 বছর পর্যন্ত ঘোরাঘুরি করার পরে আমার শিক্ষাগত যোগ্যতা প্লাস এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি কোনো জব পাইনি। সো আমি জাস্ট অপেক্ষা করতেছিলাম, সবুর করতেছিলাম যে ইনশাল্লাহ আমার কপালে যদি ভালো কিছু থাকে ইনশাল্লাহ পাবো। অবশেষে আমি এই রেড সি গ্লোবাল কোম্পানির অধীনে সার্কুলারটা পাই আপনার হারামাইন ইন্টারন্যাশনাল একটা গ্রুপ থেকে, আবার গ্রিনল্যান্ড ওভারসিজের যে একটা গ্রুপ আছে ওই গ্রুপেও আমি পাইছি। সো এখানে পাওয়ার পরে আমি আমার এই সার্কুলারটা কপি করে আমি আমার ফরওয়ার্ড করে দিয়ে দিছি আমার আঙ্কেলের এখানে। আঙ্কেলে পরে সোহাগ ভাইয়ের মাধ্যমে আই ট্রেডে যে মার্কেটিং অফিসার হিসেবে আছে তার মাধ্যমে আমার বইটা জমা দেওয়া হয় গ্রিনল্যান্ড ওভারসিজে, কারণ তার ভাই সেখানে চাকরি করে, সোহাগ ভাইয়ের ভাই জুয়েল ভাই নামে। সো ওনার মাধ্যমে আমি ওখানে জমা দেওয়ার পরে পরীক্ষার দিন ধার্য হয়। সো আমি পরীক্ষাতে অ্যাটেন্ড করতে আসি। এদিন আবার পরীক্ষা ছিল এলএনটি কোম্পানিতে। এলএনটি কোম্পানিতে পরীক্ষা না দিয়ে আমি আবার আপনার রেড সি প্রজেক্টের অধীনে, রেড সি গ্লোবালের অধীনে আমি পরীক্ষাটা দিই। আর এটা হচ্ছে কোস্টাল কন্ট্রাক্ট। রেড সি গ্লোবালের অধীনে পরীক্ষা দিল, আমার ভিসা প্লাস ইকামা সবকিছু হয়েছে কিন্তু আমার কোস্টাল কন্ট্রাক্টিং কোম্পানির অধীনে, যেটা CCC নামে। বাট রেড সির প্রজেক্টেই এটা কাজ করে। এটা হচ্ছে রেড সি প্রজেক্টের ডান হাত, নতুন এই কোম্পানিটা সূচনা হয়েছে। সো ওখানে পরীক্ষা দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি ওইখানে যে ট্রেডে পরীক্ষা দিয়েছিলাম ওই ট্রেডে আমি পাশ করি। বেসিক আমার বেতন 2000 টাকা ধরা হয়। এখানে আসার পরে সবকিছু দেখলাম যে আলহামদুলিল্লাহ সব কিছুই শুকরান, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। থাকা খাওয়া ঘুম সবকিছু ফ্রি, ঠিক আছে। বেসিক বেতন আমার যেটা আছে এটাই থাকবে, এখান থেকে কোনো কর্তন করে নেওয়া হবে না। 2 মাসের অলরেডি বেতন পেয়ে গেছি, এখনো বসে আছি, কাজে এখনো দেয়নি, বাট আশা করতেছি সামনের সপ্তাহে আমাদের কাজে দিয়ে দিবে। তো আমি আপনাদেরকে বলে দিই যে বৈধ যে এজেন্সিগুলো আছে, যেটা সাধারণত বোয়েসেলের অন্তর্ভুক্ত বা বাইরের যে সদস্য, সো তাদের মাধ্যমে যদি আপনি গ্রিনল্যান্ড ওভারসিজে যোগাযোগ করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আশা করি আপনাদের কোনো রকম সমস্যা হবে না।